আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও শুরুতেই ঈদের শুভেচ্ছা জানিয়ে, ঈদ মোবারক জানিয়ে ভিডিওটি শুরু করছি। আমি জানি অনেকেই বলবেন যে ঈদের তো অনেক দিন হয়ে গিয়েছে, তারপরে ঈদ মোবারক কেন বলছি। যেহেতু আমি আজকে ঈদের ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, সেজন্য সবাইকে ঈদ মোবারক জানিয়ে হচ্ছে আমি ভিডিওটি শুরু করেছি। আমি হচ্ছে আমাদের শপিংগুলো দেখাচ্ছি, তাও কিন্তু চুপিসারে। যখন ওরা রাত্রেবেলা বের করে রেখেছিল যে সকালবেলা কি কি পরবে, সেটাই আমি দেখতে পেয়েছিলাম যে ওরা একটু বের করেছে। আমি ভাবলাম যে একটু ভিডিও করে নেই। এবার ঈদের শপিং তো কারোর সাথেই শেয়ার করা হয়নি, তাই অল্প পরিসরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ সব জিনিসপত্র দেখাচ্ছি, শ্রেষ্ঠ এবং শ্রেষ্ঠ বাবার জুতা দেখতে পেয়েছেন। প্রথম জুতো দুটো হচ্ছে শ্রেষ্ঠ, আর পরেরটা হচ্ছে শ্রেষ্ঠ বাবার। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে শ্রেষ্ঠর বাবা কিন্তু সে জুতোটা ঈদে পরতে পারেনি, কেননা ঈদের কয়েকদিন আগে ওর হচ্ছে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে পায়ের গোড়ালের এখানে অনেকখানি ছিলে গিয়েছে, সেজন্য এই জুতোটা পরতে পারেনি। পরবর্তীতে হচ্ছে ওকে একটা স্যান্ডেল কিনে দেওয়া হয়েছিল। স্যান্ডেল বলতে হচ্ছে চটির মতো চটি কিনে দেওয়া হয়েছিল। পরে সেই চটি পরেই হচ্ছে ঈদটা কাভার করেছে ও। এই তো দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ স্যান্ডো গেঞ্জি ও শ্রেষ্ঠ বাবার স্যান্ডো গেঞ্জি, পায়জামা। আমি অবশ্য সবকিছু এলোমেলো করে ফেলেছি, এক হাতে ক্যামেরা আর অন্য হাতে হচ্ছে এগুলো খুলছি, তো সেজন্য হচ্ছে একটু সমস্যা হচ্ছে ভিডিও করতে। এ দেখতে পাচ্ছেন এই দুটো হচ্ছে শ্রেষ্ঠ জিন্সের প্যান্ট, একটা ব্ল্যাক এবং একটা অ্যাশ কালার কিনে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে শ্রেষ্ঠ বাবার শার্ট এবং জিন্সের প্যান্ট। আর এই নকশির প্যাকেট থেকে বের হয়েছে দুটো শার্ট। এই দুটো শার্টও হচ্ছে শ্রেষ্ঠর বাবার। ও সবগুলো সুন্দর করে গুছিয়ে রেখেছে। আর এই দেখতে পাচ্ছেন টুপি, সানগ্লাস, ঘড়ি, এগুলো হচ্ছে শ্রেষ্ঠর। আর এই দেখতে পাচ্ছেন এটা শ্রেষ্ঠর গেঞ্জি এবং 3/4 প্যান্ট, এটা ফুল প্যান্ট না। শ্রেষ্ঠ এবার দুটো ফুল প্যান্ট কিনে দেওয়া হয়েছে, জিন্সের দুটো ফুল প্যান্ট কিনে দেওয়া হয়েছে, দুটো শার্ট কিনে দেওয়া হয়েছে, দুটো গেঞ্জি কিনে দিয়েছি। আর হচ্ছে গিফট পেয়েছে ওর বড় চাচ্চু, ওর মেজো চাচ্চু, সবাই ওকে অনেক গিফট করেছে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে শ্রেষ্ঠ বাবার শপিং। শ্রেষ্ঠর বাবার এবার 4টা পাঞ্জাবি হয়েছে, আর শ্রেষ্ঠর হচ্ছে দুটো পাঞ্জাবি। আরো কিছু জিনিস আলমারিতে রয়েছে। এই আরেকটা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন। ভাবলাম যে তাহলে ওদের সবারটাই দেখালাম, তাহলে আমারটা আর বাকি রাখবো কেন? আমি যেহেতু বোরখা পরি সেই জন্য কমফোর্টেবলের জন্য এবার আর কোনো ভারী কোনো সালোয়ার কামিজ নেই, কারণ অতিরিক্ত গরম পড়বে সে কথা চিন্তা করে খুব একটা ভারী সালোয়ার কামিজ নেইনি। আগে তো প্রতি ঈদেই হচ্ছে একটা শাড়ি নিতাম, এখন আর শাড়ি পরি না দেখে এখন শাড়ি নিই না, কারণ ঘরে রেখে কোনো লাভ নেই। আর আমি ঘরে রাখতেও খুব বেশিটা পছন্দ করি না, কারণ বেশি শাড়ি তারপর সালোয়ার কামিজ ঘরে যদি আপনি রাখেন তাহলে সেটার উপরেও কিন্তু একটা জাকাত আসে। যে সকালে পরবো একটা, আর হচ্ছে বিকালে একটা পরে যাব, আর যদি পরের দিন কোথাও দাওয়াত থাকে তাহলে সেটা পরে যাব। এই তো সেজন্য প্রতি ঈদেই মোটামুটি 3টা সালোয়ার কামিজ নেওয়া হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার জর্দা, সেমাই এবং কুরমা রান্না কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আমি রাতে কিছু রান্না করে রাখি, আর হচ্ছে ঈদের দিন সকালে কিছু রান্না করি। আমি কিন্তু সহজে ঈদে রোস্ট করি না, কারণ আমার ফ্যামিলির লোকজন সবাই কুরমা খেতেই পছন্দ করে, দেশি মুরগির কুরমা। আর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম, যেটার রেসিপি আকারে ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। যে এটা হচ্ছে সকালবেলা ঈদের দিনের ভিডিও। ওদের জন্য সেমাই আর জর্দা বেড়ে নিচ্ছি। ওরা নামাজে যাবার আগে সেমাই এবং জর্দা খেয়ে বের হয়। দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠর বাবা হচ্ছে সেমাই জর্দা খেয়ে খাচ্ছে, আর শ্রেষ্ঠ রেডি হচ্ছে। দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছে। ওর বাবা আবার এখানে এসেছে ওকে একটু হেল্প করার জন্য। একবার ভাবছিলাম যে আমি ভিডিও শেয়ার করব না, তারপরে অনেকেই দেখলাম, অনেকের ভিডিও, অনেক আপু এবং ভাইয়াদের ভিডিও দেখলাম যে অনেকদিন পরে তারা ছোট ছোট ক্লিপস আকারে শেয়ার করেছে। তাহলে ভাবলাম আমিও করি, রেখে দেই, স্মৃতি হিসাবে থাকবে। শ্রেষ্ঠ যখন বড় হবে তখন দেখতে পাবে। এই তো দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ এবং শ্রেষ্ঠ বাবা শ্যামাই আর জর্দা খাচ্ছে। আর প্রতি ঈদেই ওরা হচ্ছে একই রকম পাঞ্জাবি কিনে এবং পরে মসজিদে যায় নামাজ পড়তে। আমার কাছে খুবই ভালো লাগে ওরা দুজন একরকম পাঞ্জাবি পরে যখন বের হয়। এই পাঞ্জাবিটা হচ্ছে শ্রেষ্ঠ নিজে পছন্দ করে কিনেছে, এবার সবার জন্য কিনেছে। ও একই রকম পাঞ্জাবি শ্রেষ্ঠ নানা ভাইকে গিফট করেছে, ওর চাচাতো ভাইদের গিফট করেছে।
আমি আমার আপু, ভাইয়া ও আন্টিদের কাছে বরাবরের মতোই ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর পাশে থাকা বেল বাটন অল অপশনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি সময় সুযোগ মতো আমার ভিডিও দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ এবং শ্রেষ্ঠ বাবা এখন মসজিদের উদ্দেশ্যে যাচ্ছে। বাবা ছেলে দেখতে পাচ্ছেন সানগ্লাস পরছে, অবশ্য ঘুরে ঘুরে আমার দিকে তাকাচ্ছিল। আমি বলছিলাম যে একটু দাঁড়াও, কয়েকটা ছবি তুলে রাখি। বেলা দেখতে পাচ্ছি যে প্রচুর রোদ, বাইরে অনেক খরা, সেজন্য হচ্ছে এই জামাটা বের করে নিলাম, রেডি হব। সকালবেলা হচ্ছে মেজো ভাইয়ের বাসায় দাওয়াত আমাদের, আর দুপুর বেলায় হচ্ছে আমার বাসায় দাওয়াত থাকে সবার। দেখতে পাচ্ছেন রেডি হয়ে মেজো ভাইয়ের বাসার দিকে যাচ্ছি। প্যান্ডেল দেখতে পাচ্ছেন মসজিদের, এখানেই হচ্ছে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ আগে আগে হেঁটে যাচ্ছে। মেজো ভাইয়ের বাসায় যাবার পর থেকে আর কোনো ভিডিও আমি করতে পারিনি। মেজো ভাইয়ের বাসায় যাওয়ার পরই ছোট আপা এসেছিল। ছোট আপার শরীরটা কয়েকদিন ধরে খারাপ ছিল। এখানে এসে ছোট আপার শরীরটা আরো খারাপ হয়ে গিয়েছিল। ছোট আপাকে নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়েছি। তারপর থেকে আর কোনো কিছু ভিডিও করতেও ভালো লাগেনি, আর হচ্ছে ভিডিও করাও হয়নি। তারপর আমার বাসায় নিয়ে এসেছিলাম। আর এই যে ভিডিও ক্লিপটা দেখছেন এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, কারণ প্রথম দিন আর কোথাও বের হওয়া হয়নি। সকালবেলা এরকম একটা অবস্থা হয়েছিল, খুবই খারাপ অবস্থা। সব বিকালবেলাও এরকম অবস্থা, খারাপ অবস্থা হয়েছিল। তারপরে তো আমরা সবাই ইমার্জেন্সি হিসাবে বাইরে ডাক্তার নিয়ে এসেছিলাম। আমরা ডাক্তার দেখে ওষুধ টষুধ দিয়েছে। তারপরে আমি আমার কাছে রেখে দিয়েছি যে যেতে হবে না বাসায়, এখানেই থাকেন। তারপর আপা রয়েছে। আর বিকেলে বের হওয়ার ইচ্ছা মন মানসিকতা ছিল না, যাওয়া হয়নি। ছোট আপার জন্য সবাই একটু দোয়া করবেন যেন তাড়াতাড়ি আল্লাহ তাকে সুস্থ করে দেন। পরিবারের কেউ অসুস্থ থাকলে কিন্তু মোটেও ভালো লাগে না। আর এই ভিডিও ক্লিপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঈদের পরের দিনের। শ্রেষ্ঠ এবং ছোট আপার মেয়ে তাইবা, ওকে নিয়ে আমরা বের হয়েছি একটু। পরের দিন বিকাল আপা একটু সুস্থ হয়েছিল। পরে আরো লোকজন ছিল বাসায়, মেজো আপা এসেছিল, তাদেরকে রেখেই হচ্ছে আমি বললাম যে তাহলে ওদেরকে নিয়ে একটু ঘুরে আসি। দেখতে পাচ্ছেন এই তো ঘুরতে বের হয়েছি। ঘুরতে বের হয়ে একটা সমস্যায় পড়েছিলাম। আমি হচ্ছে খোলা আকাশে রিক্সার মধ্যে ঘুরতে খুব ভালো লাগে আমার।
খোলা আকাশ দেখব, বাইরে পরিবেশ দেখব, সেটা আমার ভালো লাগে। আর আমি কি করি, ঈদের পরে হচ্ছে একটা রিক্সা নিয়ে সারা মানিকগঞ্জ ঘুরে বেড়াই। এই তো শ্রেষ্ঠ এবং তাইবাকে নিয়েও ঘুরে বেড়াচ্ছি। এক রিক্সায় হচ্ছে আমি আর তাইবা, আর আরেক রিক্সা শ্রেষ্ঠ এবং শ্রেষ্ঠ বাবা বসে আছে। পুরা মানিকগঞ্জ জুড়ে ছিল লাইটিং আর লাইটিং, যে কোনো ভবন, তারপরে স্কুলের মাঠ, প্রশাসনিক কার্যালয়, সবকিছুর মধ্যেই লাইটিং করা ছিল। বিকালে বের হয়েছিলাম বলে খুব একটা লাইটিং বোঝা যাচ্ছিল না। দেখতে পাচ্ছেন আমরা ঘুরে বেড়াচ্ছি। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আজকে আমার ভিডিওতে অনেক রকম ভয়েস এসেছে আমারই, আমার ঠান্ডা লেগেছে সেজন্য এক এক সময় এক এক রকম ভয়েস আসছে। প্লিজ আপু, আমার আপু এবং ভাইয়েরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপরে মেইন সড়ক থেকে যখন আমরা বেউথা ব্রিজের উপরে গিয়েছি, যারা আমার লাইভ দেখেছেন তারা তো জানেনই কি তামাশার মধ্যে পড়েছিলাম আর কি মানে বিরক্তিকর অবস্থায় পড়েছিলাম। অর্ধেক যাওয়ার পরে ভেবেছিলাম যে ঈদের দিন তো কখনো আমি ওই রোডে যাই না, ভেবেছিলাম যে ঈদের পরের দিন হয়তো সন্ধ্যা পরে বের হয়েছে, খুব একটা ভিড় হবে না। তারপরে অর্ধেক যাওয়ার পর তো না ব্যাকে আসতে পারি না ওই পাশে যেতে পারি। প্রায় 40 মিনিট বসেছিলাম। একে তো প্রচুর গরম লাগছিল, মনে হচ্ছিল যে ওখানে হচ্ছে অক্সিজেন মাত্রা ছিলই না, এরকম লাগছিল, খুবই খারাপ লাগছিল। বেহুদাই ওইখানে এত ভিড় হয় ব্রিজটার উপরে, মনে হয় যে আশেপাশে মানিকগঞ্জের আশেপাশে সমস্ত লোক মনে হয় ওই ব্রিজের উপরে নিচে কিংবা মাঠের এই পাশ দিয়ে হচ্ছে জমাট হয়ে থাকে। কখনোই কোনো প্রোগ্রামে হচ্ছে আমরা হচ্ছে ওই ব্রিজের ওপার ওই পাশে যাই না, কারণ প্রচুর ভিড় আর প্রচুর যানজট থাকে আর প্রচুর ধুলাবালি। আল্লাহর অশেষ রহমতে অবশেষে 40 মিনিট পর আমরা যানজট থেকে মুক্ত হয়েছি। যানজট থেকে মুক্ত হয়ে অন্য রাস্তায় চলে এসেছি, দেখতেই পাচ্ছেন খোলামেলা রাস্তায়। আমরা হচ্ছে একটা রেস্টুরেন্ট খুঁজছিলাম, কয়েকটা রেস্টুরেন্ট ঘুরেছি, বন্ধ ছিল। যে হালকা পাতলা একটু ক্ষুধা লেগেছিল, কিন্তু আশেপাশে কোথাও মানে কোনো রেস্টুরেন্টই খোলা পাইনি, শুধু ঘুরেছি আর ঘুরেছি। অবশেষে একটা দোকান থেকে কিছু চিপস আর হচ্ছে শ্রেষ্ঠ আর তাইবার জন্য জুস কিনেছিলাম।
যাই হোক, আজকে এ পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।